যা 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 যা, ঘুমায় গেছো গা? ঘুমায়ও না, ঘুমায়ও না, মাইরা দিবা মানুষ। যা আগে যা। এই ইমরান দাঁড়া, যা। আর্মিদের চেকপোস্ট আছে। তেলের পাম্প কই আছে? তেল। তোমরা কি বলতে চাও বলো?
কি বলবো, আমরা খেলতে যাচ্ছি আর কি।
ও, তোমরা খেলতে যাচ্ছ? তোমাদের বাসা কি এখানে রাঙামাটিতে? এ হচ্ছে গিয়ে আমাদের সাথে আছে একজন বড় ভাই, সে হাই টু ভাই ব্লগ ভাই হচ্ছে গিয়ে মুরাদ ভাই। তো মুরাদ ভাই আছে, আর হচ্ছে গিয়ে আমাদের সাথে আছে হৃদয়, আর আমাদের ইমতিয়াজ বন্ধু, সে হাই টু my blog. একটা ছোট ভাই আছে সাথে, অন্তর, হচ্ছে গিয়ে আমাদের একটা ফ্রেন্ডের ছোট ভাই। সো আমরা আজকে পাঁচজন মিলে যাচ্ছি হচ্ছে গিয়ে Rangamati Kaptai and first filling স্টেশনে এসে ফুললি ট্যাঙ্ক লোড করে নিলাম। সো গাইজ অলরেডি হচ্ছে গিয়ে বৃষ্টি নামছে, আর এই বৃষ্টির মধ্যেই হচ্ছে গিয়ে আমরা রাইড করতেছি আস্তে আস্তে এই মেট্রো রেলের নিচ দিয়ে, কারণ হচ্ছে গিয়ে এই বৃষ্টিতে কোনোভাবেই ভেজা যাবে না। আমাদের সাথে হচ্ছে গিয়ে গোপ্রো আছে, সাথে আরো অনেক ডিভাইস আছে, অ্যাক্সেসরিজ আছে। সো এগুলো নিয়ে তো কোনো ওয়েতেই বৃষ্টিতে ভেজা যাবে না। বৃষ্টি মনে হয় একটু জোরেই নামতেছে, আর জানি না ক্যামেরার কি অবস্থা, ভয়েস কোয়ালিটির কি অবস্থা। এখানে অনেক আর্মির চেকপোস্ট, আর এই টাইমটা আমি কোনো সময় এই রোড দিয়ে যাই নাই। চলে আসছি মেইন রোডের ভিতর দিয়েই। ঢাকা চিটাগং হাইওয়েতে আমাদের যাইতে হবে। চারটা সতেরো বাজে। যেভাবে বৃষ্টি পড়তেছে জানি না ব্লগটা কত সময় কতটুকু কন্টিনিউ করতে পারবো। কষ্ট মষ্ট করে যেভাবে হোক কোনো জায়গায় ফাঁকা রাস্তা তো ভাই, অস্থির কই হইলাম। ও আমারে কইতেছে যে এত অস্থির হইলে গাড়ি চালানো যাবে নাকি? আরে রাস্তাটা যে ফাঁকা এটা তো বুঝলো না। এই ইমতিয়াজ, ইন্টারকম কি হইছে? অফ করে রাখছস? সো গাইজ আমরা অলরেডি চলে আসছি হানিফ ফ্লাইওভারের উপরে, আর আমরা এখন চলে যাব হচ্ছে গিয়ে ঢাকা চিটাগং হাইওয়ের দিকে, কারণ বামে হচ্ছে গিয়ে মাওয়ার রাস্তা, পদ্মার রাস্তা। আমরা এদিকে যাব না, আমরা এদিকে না গিয়ে আমরা যাব হচ্ছে গিয়ে সোজা, সেটা হচ্ছে গিয়ে ঢাকা চিটাগং হাইওয়ের দিকে। সো এখন ঘড়িতে সময় বাজে চারটা ছাব্বিশ, তার মানে হচ্ছে গিয়ে আমাদের দশ মিনিট লাগে না হানিফ ফ্লাইওভারের উপরে উঠে যাইতে। বা দিনের বেলা হইলে তো গাইজ বুঝেনি, মাথা নষ্ট জ্যাম এই সাইডটায়। মিনিমাম আধা ঘন্টার আধা ঘন্টা এক ঘন্টার নিচে মনে হয় না যে আমরা হানিফ ফ্লাইওভারে উঠতে পারতাম। সো যাই হোক গাইজ, দেখা হচ্ছে আর একটু সামনে গিয়ে। আর এখানে দেখি আবার কনস্ট্রাকশনের কাজ চলতেছে। ইয়েস, কনস্ট্রাকশনের কাজ চলতেছে। ওকে, যায় ডেমরা সিলেট। সো আমরা ডেমরা সিলেটের ভিতরে না ঢুকে আমরা চলে গেলাম সোজা। অলরেডি আমরা চলে আসছি হচ্ছে গিয়ে ঢাকা চিটাগং হাইওয়েতে। সামনে এটা হচ্ছে গিয়ে যাত্রাবাড়ির টোল। সো এই টোলটা হচ্ছে গিয়ে সম্ভবত বাইকের জন্য টোল লাগে না, যতটুকু জানলাম। যা আগে যা।
এই ইমরান দাঁড়া, টোল লাগে বলে দাঁড় করাইছো তো আম করে। কি হয়েছে মামা? হ্যাঁ, এই জায়গা কি টোল লাগে? এই জায়গা কি টোল লাগে? রিসিট কই? কই রিসিট? লয়া হো। এই মিয়া ফাইজলামি করো, আমরা এমনি সারা জীবন গেছি মিয়া, কোনো সময় টোল লাগে না মিয়া, ফাইজলামি করো। আবার এই জায়গা টোল নাই কোনো, এই জায়গা ওরা টোল খায়া বয়ে রইছে। আরে দিছি, আরে যা থাপ দেওয়ার দিছি, তুই কই? সো গাইজ আমরা হচ্ছে গিয়ে অলরেডি চলে আসছি মেঘনা টোলের কাছাকাছি। আর এখন হচ্ছে গিয়ে বাজে পাঁচটা দশ, মানে ভোরের আলো হচ্ছে গিয়ে ফুটা স্টার্ট হয়েছে কেবল। আর এই প্রচন্ড জাম ঠেলা আস্তে আস্তে করে করে রাস্তার বাম সাইড ধরে আগাইতেছি। ঘুমায় গেছো গা? ঘুমায়ও না, ঘুমায়ও না, মাইরা দিবা মানুষ। তোমার তো চোখে পুরা ঘুম মামা, তোমার চোখে পুরা ঘুম মামা, ঘুমায়ও না, ঘুমায়ও না। ভাইরা কোথায় যাচ্ছেন? কাপ্তাই যাচ্ছেন? হেলমেট তো নাই ভাই, স্পেয়ার। কাপ্তাই চলেন ভাই, হেলমেট লাগবো না। এটা কি টোল লাগে না তো? লাগে। যা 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 যা, গেলি না কেন?
যা। তো গাইজ আমরা হচ্ছে গিয়ে এই যে কুমিল্লার একটু আগে দাঁড়াইলাম আর কি, এই পরিবেশটা একটু এনজয় করলাম, একটু স্টোরি টুরি নিলাম। আবার আমরা বের হয়ে যাবো কুমিল্লার দিকে, মানে এখন আমরা কুমিল্লাতে যাব, কুমিল্লাতে গিয়ে একটু নাস্তা টাস্তা করবো আর কি। তো অবশেষে হচ্ছে গিয়ে যাত্রা বিরতি। তো আমরা চলে আসছি যাত্রা বিরতিতে। এখন হচ্ছে গিয়ে একটু দেখি কি নাস্তা পানি করা যায়। Okay, let's go. আমরা এখন চলে আসছি চট্টগ্রাম, মিরসরাই পার হইলাম। মিরসরাই পার হয়ে হচ্ছে গিয়ে চট্টগ্রাম সিটির দিকে যাচ্ছি। আর এখানে লেখা হচ্ছে গিয়ে, কি লেখা ঠিক খেয়াল করি নাই, যাই হোক। বাম পাশে যে পাহাড় দেখতে পাচ্ছেন, উঁচু উঁচু সুন্দর সুন্দর পাহাড় দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে গিয়ে রাঙামাটি। রাঙামাটি দেখা যাচ্ছে, বড় বড় পাহাড় দেখা যাচ্ছে। তো ওইখানেই আমরা যাব, আমরা ওদিকেই যাব, বামে যাব, সামনে চিটাগং শহর ঘুরে বামে যাব। ঝিরঝির বৃষ্টি পড়তেছে, বাট কোন সময় জোরে নেমে যায় বলা যায় না। বাট ওয়েদারটা এখনো ওরকম খুব একটা খারাপ লাগতেছে না, মনে হইতেছে না এখনো। বাট বৃষ্টি নামতে পারে, হালকা হালকা মেঘ আছে আকাশে। আর আমরা হচ্ছে গিয়ে খুব সেফ রাইড করতেছি, যতটুকু পারতেছি আমরা সাবধানতা অবলম্বন করে চালাইতেছি, কারণ যেহেতু হচ্ছে গিয়ে আমরা অনেক লং ডিস্টেন্স যাব, আর সাথে আমরা অনেকে আছি, বাট সবার কাছে কমিউনিকেটারও নাই, এই জন্য হচ্ছে গিয়ে আমরা ট্রাই করতেছি যতটুকু পারা যায় সেফ রাইড করতে। সো গাইজ এখন হচ্ছে গিয়ে ঝিরঝির বৃষ্টি পড়তেছে, অল্প অল্প বৃষ্টি পড়তেছে। আমার সামনে দুইটা বাইক আছে, পিছনে একটা আছে, এবং বৃষ্টির পরিমাণ আস্তে আস্তে বাড়তেছে যত সামনে যেতেছি। আর সামনে হচ্ছে গিয়ে পাহাড়ি রাস্তা। গাইজ লাইফে ফার্স্ট টাইম পাহাড়ে বাইক রাইড করব, তো আমার এক্সপিরিয়েন্সটা আপনাদের সাথে শেয়ার করব গাইজ। সেই পর্যন্ত দেখতে অবশ্যই কিন্তু ব্লগটা না টেনে সম্পূর্ণ দেখতে থাকেন, কোনোভাবেই মিস করেন না। আর গাইজ জোরে বৃষ্টি নামতেছে, আর আমাদের কিন্তু সাথে অনেক ডিভাইস আছে, আগেও বলছি আপনাদের, এই ডিভাইসগুলো আসলে যে কোনো টাইমে ভিজে যাইতে পারে, বাট আপনাদের জন্য এত কষ্ট করে আসলে ভিডিওগুলো বানাইতেছি। সো গাইজ আপনাদের কি করতে হবে আপনাদের আর বলা লাগবে না, যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই শেষ পর্যন্ত দেখতে থাকেন।
এত স্টুপিড সিএনজি গুলা, মানে ট্রাকগুলা তো আছেই একটা স্টুপিড, আর সিএনজি গুলা মারাত্মক লেভেলের স্টুপিড। হচ্ছে গিয়ে উপরে মারাত্মক মেঘ জমছে। সো এখন আর কথা বাড়াইলাম না সিএনজি গুলার সাথে। এখন বৃষ্টিটা মনে হয় জোরে পড়তেছে আস্তে আস্তে। সো গাইজ জানি না ব্লগটা আর কত সময় কন্টিনিউ করতে পারবো, রানিং এ আমরা যতটুকু করতে পারি। ও এখানে আবার একটু বৃষ্টি কম আছে দেখি, মানে জায়গায় জায়গায় একটু কালো মেঘ জমছে আর জায়গায় জায়গায় একটু বৃষ্টি হইতেছে আসলে দেখতে পাইতেছি। তো এখানে আবার হচ্ছে গিয়ে বৃষ্টিটা চলে গেছে। তো এনিওয়েজ গাইজ, যত সময় শরীরে এনার্জি আছে আর যত সময় ডিভাইস আছে সাথে, আপনাদেরকে সুন্দর সুন্দর মোটো ব্লগ উপহার দিয়ে যাব। তো শেষ পর্যন্ত দেখতে থাকেন গাইজ আমাদের। আমরা কাপ্তাইতে যাব, রাঙামাটি যাব এবং কক্সবাজারও যাব hopefully. So guys at last আমরা হচ্ছে গিয়ে পাহাড়ের দেখা পাইলাম। এই বিশাল বিশাল পাহাড়, এই যে হচ্ছে রাঙামাটির ভিতরে আমরা ঢুকে গেছি অলরেডি। আর সবচেয়ে দুঃখের একটা বিষয় হচ্ছে গিয়ে আমাদের যে ফ্রেন্ড আছে, আমাদের দুইটা বাইক হচ্ছে গিয়ে ওই বাজার দিয়ে ঢুকে গেছিলো, যেটা দিয়ে আমরা ঢুকতে পারি নাই। সো আমরা হচ্ছে গিয়ে সামনেরটা দিয়ে আবার বামে ঢুকছি। তো এখন হচ্ছে গিয়ে ওরা যেখানে আছে ওইখানে হচ্ছে গিয়ে আমরা যাচ্ছি আবার, তো ভিতর দিয়ে যাচ্ছি আর কি। তো গাইজ এই এক্সপিরিয়েন্সটা আপনাদের সাথে একটু শেয়ার করলাম আর কি। তো এই আসলে এরকম সুন্দর পাহাড় দেখার যে সৌভাগ্য হয়েছে আমার, এটাই আসলে আমি অনেক খুশি গাইজ। আপনাদের জন্য হচ্ছে গিয়ে আরো অনেক সুন্দর সুন্দর জিনিস নিয়ে আসতেছি গাইজ। সো পাশেই থাকেন, সাপোর্ট করেন আর ভিউগুলো এনজয় করতে থাকেন guys. Just enjoy the view, just feel, মানে এইরকম ফিলিংস কোথাও পাওয়া যাবে না ভাই, কোথাও পাওয়া যাবে না। পাহাড়ের যে কি সৌন্দর্য, এই সৌন্দর্য ভাই অন্য কোনো কিছু দেওয়া মিলে না। আর এখন তো কিছুই না, কেবল শুরু। সামনে পাহাড়ি রাস্তা আছে, আঁকা বাঁকা পথ। Guys just enjoy, just keep enjoying. হ্যাঁ মামা শোন, একটা কাজ কর, সামনে আগাইতে থাক, লোকেশন দেখতে দেখতে আমরা একটা জায়গায় যেয়ে মিলবো, বুঝছস? আমরা সামনে দিয়ে ঢুকছি, তোরা পিছন দিয়ে ঢুকছস, একই রাস্তা, সামনে যেয়ে মিলবো একটা পয়েন্টে। ওকে ঠিক আছে, সমস্যা নাই, তোরা লোকেশন দেখে দেখে আগা। ভাই একটু চা কফি খাই, চলেন চলেন আসেন। সব বাড়িঘরগুলো হচ্ছে গিয়ে পাহাড়ের উপরে উপরে, সে একটা ফিলিংস এখানে যারা থাকে, oh my god, real life adventure man. So guys এখানে হচ্ছে গিয়ে এখন একটু চা বিরতি নিলাম আর কি, একটু চা খাবো, দেন হচ্ছে গিয়ে আবার রওনা দিব। সো let's see, লোকালদের সাথে আসলে আমি যে এলাকায় যাই লোকালদের সাথে আমার মিশতে খুব ভালো লাগে। আহ সো দেখি এখানে একটু এখন চা কফি খাওয়া যাক, দেখা হচ্ছে আবার আপনাদের সাথে রাস্তায়। আমরা হচ্ছে গিয়ে রাঙামাটি থেকে সাতত্রিশ কিলোমিটার দূরে আছি এখন বর্তমানে। ধন্যবাদ সড়ক বিভাগ Chattogram, good bye road division. So চলে আসছি আমাদের নির্দিষ্ট গন্তব্যে রাঙামাটি, যেটা হচ্ছে গিয়ে মাত্র পঁয়ত্রিশ কিলো এখন। আমরা হচ্ছে গিয়ে আবার সবাই একত্রিত হয়েছি, পিছনে দুইজন আছে আর সামনে একজন আছে। একটু চেকপোস্ট আছে, অনেক আর্মিদের চেকপোস্ট আছে। ভাই ঢুকে দেন, ঢুকে দেন। ঢাকা থেকে মিরপুর দশ। না, আমরা বসুন্ধরা কেউ কেউ আছে, কেউ কেউ মিরপুর দশ। জি জি, আমরা রাঙামাটি কাপ্তাই এদিকে যাওয়ার জন্য আসছি। বের হচ্ছি রাত্রেবেলা চারটা। চলেন চলেন ভাই, আগান আগান, এখানে আমরা ঠিক আছে, ধন্যবাদ আসি। হ্যাঁ, সো গাইজ, এটা হচ্ছে গিয়ে আর্মির চেকপোস্ট ছিল। আমাদের দাঁড় করে বিভিন্ন কথাবার্তা জিজ্ঞাসা করছে, মানে কোথা থেকে আসছি আর কি কি ব্যাগে আছে আর কি, কতদিন থাকবো। তো আমরা যা বলার বললাম আর কি, ভয়েসে কতটুকু শোনা গেছে জানি না, ক্যামেরা অনই ছিল আমার। তো যাই হোক গাইজ, এই হচ্ছে অবস্থা। আর সুন্দর পাহাড়ের দৃশ্য উপভোগ করেন আপনারা, এই জন্য ক্যামেরাটা একটু অন রাখি কিছুক্ষণ, কারণ এত সুন্দর দৃশ্য এটা আসলে এখানে না আসলে বোঝার কোনো ওয়ে নাই, বা সবাই তো আসলে আসতে পারবে না, এই জন্য হচ্ছে আমি ক্যামেরাটা অন রেখে একটু সবাইকে দেখানোর ট্রাই করি। তো যাই হোক গাইজ, এখন হচ্ছে কি আপনারা একটু পাহাড়ের ভিউটা এনজয় করেন। পাহাড়ের আরো উপরে উঠে আমি ক্যামেরাটা অন করব। সুন্দর পাহাড়ি রাস্তার বাঁকে বাঁকে আমরা চলে যাচ্ছি রাঙামাটিতে। এত সুন্দর জায়গা, এত সুন্দর রোড, পাহাড়ের গা কেটে বানানো হয়েছে, এটা আসলে না দেখলে বিশ্বাস করার মতো না। আর এখান দিয়ে রাইডিং এক্সপিরিয়েন্স না হইলে বাইকার আসলে হওয়াটাই বৃথা, এটা একটা সৌভাগ্য আসলে বাইক রাইড করার মতন, বাইক রাইড করে হচ্ছে গিয়ে পাহাড়ে আসাটা এটা আসলে একটা সৌভাগ্য। যদিও অনেক টায়ার্ড, অনেক কষ্ট হয়েছে আমাদের, বাট সব কষ্ট ভুলে যাচ্ছি খালি এই সুন্দর পাহাড়, এই পাহাড়ি রাস্তা, শুধু এই এইখানে রাইড করার মধ্যে দিয়ে সব কষ্ট আমরা ভুলে যাচ্ছি। পাহাড়ের একটা শান্ত আবহাওয়া আর ঠান্ডা শীতল বাতাস, এটা যখন গায়ে এসে লাগে তখন হচ্ছে গিয়ে সব কষ্ট বিলীন হয়ে যায়। আর রাঙামাটি এখান থেকে মাত্র সাতাশ কিলো, একটু আগে একটা ফলকে দেখলাম। এই পাহাড়ের এই মনোমুগ্ধকর এই সৌন্দর্য দেখে সব হিসাব নিকাশ যেন গোলায় যেতেছে। খালি মনে হচ্ছে যে আরো পাহাড় দেখি, আরো উপরে উঠি, আরো উঁচুতে উঠি। সো গাইজ, আমরা কিন্তু যাচ্ছি, আমরা রাঙামাটি যাচ্ছি, আমরা কাপ্তাইও যাব, আর সেখানে গিয়ে আমরা কায়াকিং করব, অ্যান্ড আরো অনেক মজা আছে গাইজ। ফুল ব্লগটা না টেনে দেখতে থাকেন, পাহাড়টা এনজয় করতে থাকেন, আমাদের ফুল ট্যুর এনজয় করতে থাকেন, অ্যান্ড আপনারা চিন্তা করেন যে আপনারাও আমাদের সাথে এই ট্যুরে যাচ্ছেন। এই পাহাড়ি রাস্তায় রাইড করে গাইজ অনেক এক্সপিরিয়েন্স হইলো, অনেক এক্সপিরিয়েন্স হইলো, যেটা আসলে কোনো কিছু দিয়ে টাকা দিয়ে কিনা সম্ভব না এই এক্সপিরিয়েন্স। তেলের পাম্প কই আছে? তেল সামনে আছে। মুরব্বী চাচাও বললো যে তেলের পাম্প আছে সামনে, তো ওইখান থেকে আসলে তেল নিয়ে নিতে হবে, কজ বাইকে তেলও নাই। প্রায় নয় লিটার, আট নয় লিটার তেল ঢুকবে। তো আট নয় লিটার তেল যদি একশো পঁচিশ দিয়ে গুণ করেন তাহলে হয় হচ্ছে গিয়ে প্রায় এক হাজার টাকার মতন তেল ঢুকবে। তো এই যে হচ্ছে গিয়ে ফিলিং স্টেশন, সো আমরা এখন হচ্ছে গিয়ে ফুয়েল লোড করবো গাড়িতে। It's time for fuel loading. R seriously guys, আমরা অনেক অনেক বেশি টায়ার্ড, জানি না এখন কিভাবে কি করব। যা এখন হোটেল একটা চেক ইন করতে হবে, অ্যান্ড then হচ্ছে গিয়ে একটা ঘুম দিতে হবে। শরীর আর কুলাইতেছে না ভাই। কত দশ লিটার গেছে?
না, নয় পয়েন্ট আর একটু মারেন।
হ্যাঁ ঢুকতেছে, গিলতেছে, টের পাইতেছে, গিলতেছে।
এই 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 ট্যাঙ্কি আমি জানি,
বাস আর গলা বন্ধ দেওয়া লাগবে না, আর দেওয়া লাগবে না।
এমনি চলে যাবে, এমনি চলে যাবে।
কত হইছে? দাঁড়ান দাঁড়ান, কত হইছে? বারোশো।
বারোশো দশ লিটার যায় নাই।
কয় লিটার? দশ লিটার যায় না, না নাইন পয়েন্ট নাইন।
নয় পয়েন্ট নয়,
সো হচ্ছে গিয়ে আমার অনুমানটা ঠিক হয়েছিল যে almost nine point nine litre octane ঢুকছে ভিতরে। মাইলেজ কত পান এটাতে? হিরো এক্সট্রিম কত?
তাও আটষট্টি।
আটষট্টি। ওরে বাবা রে বাবা, তো হিউজ মাইলেজ। এত সুন্দর মাইলেজ থাকলে আর কি লাগে।
সেই সেই
ওকে ভাই, let's go. Okay so guys, আমরা হচ্ছে গিয়ে ফুয়েল মানে রিফুয়েলিং করছি, আর ট্যাঙ্ক এখন লোড। বাট এই জায়গাটা একটু দেখে শুনে পার হইতে হবে, কজ গাড়িটা অনেক স্পিডে থাকে। এটা হচ্ছে পুরা major highway on the hilly road. এখানে ট্যুর আছে, ততখানি আমার মনে হয় যে এই তেল দিয়ে ঘুরে আবার ব্যাক করা যাবে।
ভাই জীবন তেনা তেনা হয়ে গেছে ভাই,
পুরা ভাই তেরাতে না একবারে, কি আর কমো।
জীবন তেনা তেনা হয়েছে।
ওকে সো গাইজ, হোটেলে গিয়ে আপনাদের সাথে আবার দেখা হচ্ছে। সে শরীরে লাগার পরে আর অনুভূতি হয় না আসলে ক্লান্তি। কি হইলো, ওদেরকে কি থামাইলো নাকি? বুঝলাম না। হ্যাঁ
ভিডিও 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 করতে গেছে ভিডিও।
কি? হ্যাঁ ও আচ্ছা আচ্ছা। আমাদের রাঙামাটি পৌরসভায় স্বাগতম দিয়ে দিয়েছে, সুস্বাগতম, thank you so much. এ নাকি এমনি থামাই বেটা, গেছিলি তো এখনই পুটকি মারা একটা খায়া। দৌড় বেটা, এটা ব্লগে উঠে গেছে। না না এটা ক্রপ করে দিব। আহারে, এটা একটা কোনো কিছু হইলো? বাল পাকনামি, দূর বাল, দূর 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 দূর, কথাই কইব না, কথা কইলে আমার খালি মুখ খারাপ হয়ে যায়। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, গুড়া গুড়া ইউটাং লো এলো ইউ, না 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 ল মামা একটা ছবি লিখে দিবি।
আমরা এটার সাথে একটা ছবি তুলতে চাই। স্বাগতম রাঙামাটি, একটা ছবি তুলতে চাই। আমি আসতেছি। আচ্ছা ঠিক আছে, আমি অফ করে দিতেছি। তো যেটা হচ্ছে এখানে একটা ছবি তুলবো আমরা। আর আমি এখন ক্যামেরাটা একটু সময়ের জন্য অফ করতেছি, এখানে কিছু ছবি তুলবো অ্যান্ড then হচ্ছে আবার রওনা দিব। তো কাহিনী যেটা হয়েছে যে এখানে ভিডিও করতেছিলাম, বাট ভিডিও করতে করতে আসলে ওই যে welcome to Khagrachari, এটা এটার যে জায়গাটা, এখানে হচ্ছে গিয়ে একটা ছবি তুলতে চাইছিলাম, বাট ওইখানে হচ্ছে গিয়ে ছবি তোলার আগে যেহেতু এখানে রেস্ট্রিক্টেড বুঝতে পারলাম, তো এই জন্য হচ্ছে একটু পারমিশন নিয়ে নিলাম। ও রে, তো চলে আসলাম কাপ্তাই লেক গাইজ। আমরা কিন্তু রাঙামাটির থেকেও সামনে আগায় গেছি অনেক, মানে কাপ্তাই চলে আসছি ডিরেক্ট। আর মেবি হচ্ছে আমরা কাপ্তাইতেই থাকবো আজকে। পাহাড়ের মাঝখান দিয়ে বয়ে যাওয়া কত সুন্দর একটা লেক, আর এটার নামই হচ্ছে গিয়ে কাপ্তাই লেক। সো যারা হচ্ছে গিয়ে কাপ্তাই লেক আসবেন, কাপ্তাই লেক আসবেন, তো তাদের জন্য একটু ভিউটা দেখাচ্ছি, এনজয় করেন। বলো বলো, তোমরা কি বলতে চাও বলো।
কি বলবো, আমরা খেলতে যাচ্ছি আর কি।
ও তোমরা খেলতে যাচ্ছ? তোমাদের বাসা কি এখানে রাঙামাটিতে?
হ্যাঁ, জেলায় আমাদের জন্ম এখানে।
ও আচ্ছা আচ্ছা, তোমরা এখন মাঠে যাচ্ছ খেলতে। তোমরা সবাই পড়াশোনা করো?
হ্যাঁ, ফোরে।
কোন ক্লাসে পড়ো তোমরা? ফোরে? তুমি সিক্সে? ও বড় ভাই ছোট ভাই সব একসাথে খেলো।
হ্যাঁ,
Good good good. তা তোমাদের এলাকায় আসলাম বেড়াইতে, কি কিছু বলবা?
আর কি ভালো হয়েছে আর কি আমাদের এলাকাতে।
ভালো হয়েছে, খুশি হয়েছো?
হ্যাঁ, এলাকায় আসছে সবাই আসে আমাদের এখানে।
ও তো তোমাদের বাসায় যাই তাই?
চলেন চলেন। হ্যাঁ, আসেন না।
আচ্ছা আসবো আরেকদিন, আরেক সময় আসবো।
One eternity later.
So guys আমরা হচ্ছে গিয়ে সো গাইজ আমরা হচ্ছে গিয়ে
ভাই ভাই এই যে না, কম্বল এমনি থাকবো, এমনি থাকবো, এমনি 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 কম্বলটা উঠে পরে ভিডিওটা করতে হবে, হইছে না?
okay okay
হইছে
okay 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 so guys আমরা হচ্ছে গিয়ে হোটেলে চলে আসার পরে আর ভিডিওটা কন্টিনিউ করতে পারি নাই, সরি ফর that. Cause হচ্ছে গিয়ে আমাদের প্রচুর পরিমাণ টায়ার্ড ছিলাম আমরা, আর আমাদের শরীর এতই টায়ার্ড ছিল যে আমরা একটা ঘুম দিছি, আর ঘুম থেকে এই মাত্র উঠলাম। যদিও এটা পুরোটা একটা বানোয়াট কথা, সরি এটা হবে না, ঠিক আছে। সো যদিও আমরা ঘুম থেকে উঠলাম এইমাত্র, কারণ অনেক টায়ার্ড হয়ে গেছিলাম জার্নি করে আসার পরে, প্রায় অলমোস্ট বারো ঘন্টার মতো আমরা জার্নি করছি, বারো তেরো ঘন্টার মতন। আর এসে হচ্ছে গিয়ে আমরা এখানে হোটেলে উঠে একটা ঘুম ঘুম দিছি। আর এখন হচ্ছে গিয়ে যে আমাদের আরো তিনজনের অবস্থা, মাত্র তারা ঘুম থেকে উঠলো, বড় ভাই আছে আর দুইটা বন্ধু, হ্যাঁ, আর হচ্ছে আমাদের সাথে আমাদের ভাইও আছে।
আর আমাদের ক্যামেরার পিছে আছে হচ্ছে গিয়ে আমাদের এক কাছের ছোট ভাই অন্তর, মানে ফ্রেন্ডের ছোট ভাই আর কি। সো যাই হোক গাইজ, আর আজকের মতন ভিডিওটা এখানেই শেষ করব। ডে টু এর ভিডিওটা দেখতে অবশ্যই যারা ইউটিউব চ্যানেলটা এখনো সাবস্ক্রাইব করেন নাই তারা সাবস্ক্রাইব করে দেন। আর হচ্ছে গিয়ে যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই জানাবেন ভিডিওটা কেমন লাগছে। সো এখন হচ্ছে গিয়ে আর টাইম ওয়েস্ট করবো না, এখনো টায়ার্ডনেসটা পুরোপুরি কাটে নাই। সো খাওয়া দাওয়া করে আসলাম আর কি মাত্র ঘুম থেকে উঠে। সো এখন হচ্ছে গিয়ে আবার একটা ঘুম দিব। So that's it guys, bye bye.
এবার আপনি এখনই উঠলেন, আবার ঘুমাইছেন।